আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন দাস। প্রথমে সংবাদ শিরোনাম। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। awami league কে শুধু নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ নয়, বিচারের মাধ্যমে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে এনসিপির আহ্বান, nahid islam এর দাবি। কক্সবাজারের মহেশখালী মাতারবাড়িকে ঘিরে সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ২০ বছরে বিনিয়োগ আসতে পারে $৬৫ বিলিয়ন। শুভ মহালয়া আজ, চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে আহ্বান। দুর্গোৎসবকে সামনে রেখে সাধ্যমতো কেনাকাটা করছে সনাতন ধর্মাবলম্বীরা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে আজ যুক্তরাজ্য ও পর্তুগাল। গাজায় ইসরায়েলি বর্বরতায় একদিনে আরও ৯১ ফিলিস্তিনির প্রাণহানি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে আজ রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সফরসূচি অনুযায়ী তিনি ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছবেন এবং ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। এ সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে চারজন রাজনৈতিক নেতা থাকছেন। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপি নেতা হুমায়ুন কবির। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছেন, প্রধান উপদেষ্টা তার ভাষণে বিগত এক বছরে দেশে সংগঠিত সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বিশ্ব নেতাদের সামনে তুলে ধরবেন। এছাড়া প্রধান উপদেষ্টা আগামী ৩০ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minorities in Myanmar শীর্ষক এক উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান শেষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আগামী ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। awami league কে শুধুমাত্র নির্বাহী আদেশে কার্যক্রম নিষিদ্ধ নয়, বিচারের মাধ্যমে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে ট্রাইব্যুনালের দাবি জানিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও এনসিপির আহ্বায়ক nahid islam.
জুলাই আগস্ট অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শেষে nahid islam সাংবাদিকদের এসব কথা বলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনালে আজ সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করা হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মুহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলার ৪৮তম সাক্ষী হিসেবে আপ বাংলাদেশের সভাপতি আলী আহসান জুনায়েদ সাক্ষ্য প্রদান করেন। ইতোমধ্যে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৭ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন শেষ করেছেন ট্রাইব্যুনাল। সাক্ষ্য ও জেরা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনসিপির আহ্বায়ক nahid islam. এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের যে তথ্য প্রমাণ ট্রাইব্যুনালে উঠে এসেছে তার আলোকে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে পারেন ট্রাইব্যুনাল।
এটা শুধু ব্যক্তির সংগঠিত অপরাধ নয়, বরং এটা রাজনৈতিক অপরাধ। ফলে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত। আমরা ট্রাইব্যুনালের কাছে আবেদন জানাবো। ট্রাইব্যুনালের কাছে এখন যথেষ্ট তথ্য প্রমাণ এসেছে এবং শেখ হাসিনা যেহেতু দলীয় প্রধান এবং রাজনৈতিকভাবে ক্ষমতা নিরঙ্কুশ করতে, ক্ষমতায় টিকে থাকতে জনগণের বিরুদ্ধে গিয়ে তাকে জনগণকে হত্যার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, জনগণ প্রতিরোধ করে তাকে উৎখাত করেছিল। ফলে এটা আওয়ামী লীগের সংগঠিত অপরাধ। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে আনা উচিত।
আজকে এখানে nahid islam সাহেব সাক্ষী দিয়েছেন এবং তিনি যেটা বলেছেন যে দল হিসাবে আওয়ামী লীগের অপরাধের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যাচ্ছে, তারও বিচার হতে পারে। ডেফিনেটলি আইনে সেই সুযোগ আছে। এখন ট্রাইব্যুনাল এবং তদন্ত সংস্থা এখানে যদি আমাদের কাছে সরাসরি কেউ অভিযোগ করে তাহলে সুবিধা হয় সেটা তদন্ত করার জন্য। এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল awami league, তার সহযোগী সংগঠন হিসেবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, 14 দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে। আমরা এখনও সিদ্ধান্ত নেই, দেখা যাক, আমরা এটা নিয়ে ভাববো। এটা নিয়ে ভাবার পরে এবং যদি যারা ভিকটিম পরিবার তারা যদি দল হিসেবে কেউ এদের বিচারের জন্য আসেন তাহলে হয়তো আরও বিষয়টা সহজ হতে পারে।
এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার মামলায় মানবতাবিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে মামলার ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এই মামলায় আজ জবানবন্দি দেন জুলাই যোদ্ধা সায়েম হোসেন আয়ান। এর আগে সকালে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে এবং শহীদ আবু সাইদ হত্যা মামলায় গ্রেফতার থাকা ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আগামী ৩০ বছরের মধ্যে কক্সবাজারের মহেশখালী ও মাতারবাড়ি এলাকা সিঙ্গাপুর বা চীনের সাংহাইয়ের মতো হতে পারে। এজন্য মহেশখালী ও মাতারবাড়ি অঞ্চল ঘিরে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। ইতিমধ্যে মহেশখালী ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অথরিটি বা মিডা নামে বিশেষ কর্তৃপক্ষ গঠন করা হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, সমুদ্রকেন্দ্রিক শিল্পায়ন, গভীর সমুদ্রবন্দর, জ্বালানি কেন্দ্র, মৎস্য আহরণ ও আধুনিক টাউনশিপ গড়ে তোলার মাধ্যমে দেশের অর্থনীতিকে বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে। রিপোর্ট খালিদা হোসেনের।
সমুদ্রবন্দর ও লজিস্টিক্স, উৎপাদন শিল্প, জ্বালানি ও বিদ্যুৎ এবং মাছ ধরা ও প্রক্রিয়াজাতকরণ এ চারটি মূল খাতকে কেন্দ্র করে কক্সবাজারের মহেশখালী মাতারবাড়িতে দেশের অন্যতম বৃহৎ বাণিজ্যিক কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। ভৌগোলিক সুবিধাকে অর্থবহভাবে কাজে লাগাতে মহেশখালী মাতারবাড়িকে ঘিরে দীর্ঘমেয়াদী বিশাল মহাপরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এ লক্ষ্যে ইতোমধ্যেই মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ বা মিডা গঠন করেছে সরকার। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীকে এবং কমোডর তানজিম ফারুক ও সারওয়ার আলমকে সদস্য করে নতুন যাত্রা শুরু করেছে মিডা। মাতারবাড়ি বন্দর প্রাকৃতিকভাবে প্রায় ১৮.৫ মিটার গভীর, যেখানে বড় জাহাজ সরাসরি ভিড়তে পারবে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের ফলে আগামী ৩০ বছরে দেশে বন্দরের সক্ষমতা বাড়বে প্রায় ৫০%।
ডিপসি পোর্ট বলতে যা বুঝি আর কি, সেটা হলো যে মাদার ভেসেলগুলো সরাসরি এখানে এসে ভিড়বে। এই মাদার ভেসেলগুলো সরাসরি এখানে এসে ভিড়লে ওই বন্দরের সঙ্গে আমরা যদি সারা দেশের কানেক্টিভিটি আমরা তৈরি করছি, রেল, রোড এবং পাশাপাশি হচ্ছে যে ওয়াটারওয়েজের সঙ্গেও কানেক্টিভিটি তৈরি করার ফলে আমাদের যেটা হবে যে আমাদের বিজনেস, ইনভেস্টমেন্ট, দেশি বিদেশি সবটারই একটা খুবই গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। আমরা একটা স্টাডি করেছিলাম, সেই স্টাডির ভিত্তিতে আমরা যেটা দেখতে পাই সেটা দেখি যে আমরা আগামী 20-30 বছরে বাংলাদেশের জিডিপিতে $150 বিলিয়ন যুক্ত হবে শুধু ওই অঞ্চলের উন্নয়নের কারণে।
which is about 6.6%। আমাদের ওই সময়ের যে জিডিপি হবে তার 6.6%। বুঝতে পারেন যে এই একটি বড় মেগা ইনিশিয়েটিভ থেকে আমাদের জিডিপির কন্ট্রিবিউশনটা।
জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার এক সমীক্ষায় দেখা যায়, আগামী ২০ থেকে ৩০ বছরে এ অঞ্চলে ৬০ থেকে ৬৫ বিলিয়ন ডলার বিনিয়োগ আসতে পারে। এর মধ্যে প্রায় ৪৮ বিলিয়ন ডলার আসবে বেসরকারি খাত থেকে, যার ১০% হবে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ। এছাড়া মহেশখালী মাতারবাড়ি প্রকল্পে কর্মসংস্থান হতে পারে প্রায় ২৫ লাখ মানুষের।
মহেশখালীতে ৫ থেকে ৭ লক্ষ লোকের মধ্যে ১.৫ লক্ষ লোকের কর্মসংস্থান হবে ওখানেই সরাসরি ওখানকার লোকজনের। আর আমরা ধারণা করছি যে ২৫ লক্ষ কর্মসংস্থান হবে ওভার the 20 years. আপনারা জানেন যে আমাদের ২৬ লক্ষর মতো বেকার আছে এখন, এরকম প্রায় প্রায় কাছাকাছি এরকম বেকার আছে। সো এমপ্লয়মেন্টের ক্ষেত্রে একটা বড় প্রভাব পড়বে। আমরা ধারণা করছি যে সেখানে এই আগামীতে ৬০ থেকে ৬৫ বিলিয়ন ডলার বিনিয়োগ হবে দেশে বিদেশে। এর মধ্যে আমরা সরাসরি ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই যেটাকে বলি, এটা আমরা চিন্তা করছি যে 5 বিলিয়ন হবে। এটা একটা বিরাট জাম্প। আর আমাদের এই ডিপ সিপোর্টের কারণে আমাদের রপ্তানি আমদানি সকল ক্ষেত্রেই আমাদের টাইম সেভিংস হবে, কারণ সরাসরি পণ্য খালাস হবে। রপ্তানির ক্ষেত্রে আমরা সরাসরি বড় বড় পোর্টগুলো, এখন আমরা কলম্বো বা অন্যান্য পোর্টগুলো ইউজ করি, লাইটারেজের ব্যবহার কমে যাবে, কিন্তু আমাদের সরাসরি যাওয়ার কারণে লিড টাইমটা আমরা বেশি পাবো এবং আমাদের হ্যান্ডলিং কস্ট, অন্যান্য কস্ট কমে আসবে। এর ফলে আমাদের লজিস্টিক কস্টের সেভিং হবে $4 বিলিয়ন। আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের সেভিংস হবে ইম্পোর্ট সাবস্টিটিউশন ইন্ডাস্ট্রিজ এগুলির মাধ্যমে ১৪ থেকে ১৬ বিলিয়ন ডলার। এটা হচ্ছে মোটামুটি ইকোনমিক ইম্প্যাক্ট।
১০টিরও বেশি সংস্থা ও মন্ত্রণালয়ের সমন্বয়ে এবছরের ডিসেম্বরের মধ্যে মিডার মহাপরিকল্পনা চূড়ান্ত হবে। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবে রূপ নিলে দেশের অর্থনৈতিক সক্ষমতা নতুন উচ্চতায় পৌঁছাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Khalida Hossain, BTV news, Dhaka.
আগামীতে জানুয়ারি মাসে শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক হাতে পাবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, বই ছাপানোর দায়িত্ব কারা পাবে সেই তালিকা চলতি মাসেই চূড়ান্ত হবে। আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠকে শেষে তিনি সাংবাদিকদের এ কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, গত বছর বই ছাপানোর ক্ষেত্রে কিছু অনিয়মের অভিযোগ ছিল, যাদের ব্যাপারে অনিয়মের অভিযোগ ছিল এবার তাদের কাজ দেওয়া হবে না। তিনি বলেন, টিকা কেনার অনুমোদন দেওয়া হয়েছে, ইউনিসেফের সাথে নেগোশিয়েট করে টিকার কমিশন কমানোর কথা বলা হয়েছে। কম্পিটিটিভ বিডিংয়ের মাধ্যমে পরবর্তী ৩ মাসের টিকা আনা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
চট্টগ্রাম থেকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে সম্পদ ও অর্থ পাচার সংক্রান্ত ২৩ বস্তা নথি উদ্ধার করেছে দুদক। আজ ভোরের দিকে কর্ণফুলী এলাকা থেকে এই নথিগুলো উদ্ধার করা হয়। দুদক জানায়, গত ১৬ সেপ্টেম্বর আরামিট গ্রুপের শিল্প প্রতিষ্ঠান থেকে সাইফুজ্জামানের স্ত্রী রুকমিলা জামানের গাড়ি চালক ইলিয়াস নথিগুলো নিজ বাড়িতে নিয়ে আসে। পরে ১৮ তারিখে অভিযান পরিচালনার কিছুক্ষণ আগে পার্শ্ববর্তী ওসমান তালুকদারের বাড়িতে সেই নথিগুলো সরিয়ে রাখে। পরে আজ ভোরের দিকে সেই বাড়ি থেকে নথিগুলো উদ্ধার করা হয়। দুদক আরও জানায়, প্রাথমিকভাবে নথিগুলো পর্যালোচনা করে ইউকে, ইউএসএ, দুবাই ও সিঙ্গাপুরে ৫৮২টি সম্পদ ছাড়াও ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন, কম্বোডিয়ায় সাইফুজ্জামানের সম্পদের তথ্য পাওয়া গেছে। এছাড়া দেশে বিদেশে ক্রয়কৃত বাড়ির মালিকানা, ভাড়ার আয়, মেইনটেন্যান্স ব্যয় সহ বিভিন্ন তথ্য ও ডকুমেন্টস রয়েছে বলেও দেখা গেছে। তাছাড়া সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে মুদ্রার পাচার তথ্য প্রমাণের নথি রয়েছে বলেও দেখা গেছে। বাঙালি সনাতনী ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পূর্ণলগ্ন শুভ মহালয়া আজ। শারদীয় দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল মহালয়া। আজ থেকেই শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা শুরু। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে পিতৃপক্ষ শেষে শুরু হলো দেবীপক্ষ। চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয়। বিস্তারিত তৃপ্তি তেওয়ারির প্রতিবেদন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত
শুভ মহালয়ার মধ্য দিয়ে বেজে উঠল দেবী দুর্গার আগমনের ধ্বনি।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত
ধরণীর সকল অশুভ শক্তিকে দূর করতে ভোরের আলো ফোটার সাথে সাথে চণ্ডীপাঠ ও ঘটস্থাপনের মাধ্যমে দেবী দুর্গাকে মর্ত্যলোকে আমন্ত্রণ জানানো হয়। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনার সন্ধিক্ষণে দেবী দুর্গা সব অশুভ শক্তি বিনাশের প্রতীক রূপে পূজিত হন।
দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন।
পুরাণ মতে মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুর বধের দায়িত্ব পান। এ উপলক্ষে সকল মন্দির ও পূজা মণ্ডপগুলোতে আয়োজন করা হয় ধর্মীয় নানা রকমের আচার অনুষ্ঠান।
সকল দুষ্ট, খারাপ, অরাজকতা সব ধ্বংস হয়ে যাক এবং আমাদের দেশে সবাই মিলেমিশে সুন্দরভাবে দুর্গাপূজা হোক, ঈদ হোক, সেটা বড়দিন হোক, সব কিছু মিলেমিশে আমরা আগের মতো সুন্দর করে পালন করতে পারি, এটাই আমার ইচ্ছা।
পঞ্জিকা মতে এবছর দেবী দুর্গা গজে চড়ে মর্তে আগমন করবেন। এর মাধ্যমে সারা পৃথিবীতে সুখ শান্তি বিরাজ করবে বলে বিশ্বাস সনাতন ধর্মাবলম্বীদের।
আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছি, আমরা এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করি।
আজকের দিনটি আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত একটি দিন।
আজকে এসছি দেবীর আগমনীতে, এই যে একটা উৎসবের আমেজ, এই আমেজটাকে বহন করতে।
আজকে মহালয়ায় মা দুর্গার কাছ থেকে আমি একজন ভালো মানুষ হতে চেয়েছি এবং ভালো করে পড়াশোনা করে একজন বড় ইঞ্জিনিয়ারিং হতে চেয়েছি।
অসুর বা অশান্তির বিনাশ হোক আর শুভ শক্তির বিজয় হোক।
সবার মনে যেন শান্তি বিরাজিত হয় এবং দেবী যেন সবাইকে শান্তিতে রাখেন, এটাই প্রার্থনা করলাম।
মহালয়ার মঙ্গল ঘটস্থাপনের মধ্য দিয়ে শুরু হয় দেবীপক্ষের আরাধনা। এ উপলক্ষে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে আয়োজন করা হয় বিশেষ পূজার।
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত
মহালয়ার পূর্ণ লগ্নে মৃত পিতৃপুরুষ ও আত্মীয় পরিজন স্বর্গ থেকে মর্ত্যলোকে আসেন। সকালে তাদের আত্মার মঙ্গল কামনা করে তাদের উদ্দেশ্যে করা হয় তর্পণ।
আনে নবভাব
পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা তর্পণ করি আজকে, যাতে ওনাদের আত্মার শান্তি পায়।
এই তিথিতে আমরা পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করে এখানে তর্পণ করতে আসি।
পূর্বপুরুষরা যারা ইতিমধ্যেই যারা প্রয়াত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনায় এই তর্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, তাদেরকে আহ্বান জানানো হয় এবং তারা যেন শান্তিতে থাকে, এটি এই তর্পণ অনুষ্ঠানের মূল পাতিপাদ্য।
জ্যোতির্ময়ী জগন্মাতা
আগামী ২৮শে সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা।
অসীম ছন্দে বেজে উঠে
Tripti Tewari, BTV news, Dhaka.
আনে নবভাব।
এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আজ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা দিতে পারেন। আজ বিকেলের দিকে এ সংক্রান্ত বিবৃতি প্রকাশ করতে পারে স্টারমার প্রশাসন। স্টারমার প্রশাসন যে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে সেটা গত জুলাইয়ে জানানো হয়েছিল। তখন বলা হয়েছিল আগামী সেপ্টেম্বর মাসে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। যুক্তরাজ্য সরকার জানায়, ইসরায়েল যদি ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির শর্ত পূরণে রাজি না হয় এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য দীর্ঘমেয়াদের টেকসই শান্তি স্থাপনে চুক্তি না করে, তাহলে যুক্তরাজ্য সরকার নিজেদের অবস্থান বদলাবে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। যুক্তরাজ্য ছাড়াও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল ও লুক্সেমবার্গ। সেই অনুযায়ী দেশগুলো প্রস্তুতি নিচ্ছে।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বর্বরতায় একদিনে আরও ৯১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিফা হাসপাতালের পরিচালক ডক্টর আবু সালমিয়ার পরিবারের ৫ সদস্যও রয়েছেন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েলি সেনারা গাজা সিটি দখল করতে এবং সেখানকার মানুষদের দক্ষিণের তথাকথিত কনসেন্ট্রেশন জোনে ঠেলে দিতে আকাশ ও স্থল হামলা চালাচ্ছে, এমনটা জানায় গাজার স্বাস্থ্যকর্মীরা। শনিবারের হামলায় বসতবাড়ি, স্কুলে তৈরি আশ্রয়কেন্দ্র, বাস্তুচ্যুতদের তাঁবু এবং পালিয়ে আসা লোকজন বহনকারী ট্রাককে নিশানা করা হয়। শুধু এসব হামলাতেই নিহত হয়েছেন অন্তত ৭৬ জন। এদিনই গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার বাড়ি বোমায় ধ্বংস হয়েছে। এতে অন্তত পরিবারের ৫ জন মারা যান। হামাস এই হামলাকে নিন্দা জানিয়ে বলেছে, এটি চিকিৎসকদের গাজা ছাড়তে বাধ্য করার উদ্দেশ্যে চালানো এক রক্তাক্ত সন্ত্রাসী বার্তা। তাদের দাবি, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী ১৭০০ জন স্বাস্থ্যকর্মীকে হত্যা করেছে এবং ৪০০ জনকে আটক করেছে। এদিকে শহরের নাসর এলাকায় আরেকটি হামলায় একটি ট্রাকের ওপর ইসরায়েলি ড্রোন আঘাত হানে। এতে অন্তত ৪ জন নিহত হন। এই নিয়ে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত ৬৫,২০৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন ১,৬৬,২৭১ ফিলিস্তিনি। অন্যদিকে অতীতের বিরোধ ভুলে ইসরায়েলের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট তৈরি করার আহ্বান জানিয়েছেন হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই ইরান সমর্থিত লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠীটি শুক্রবার সৌদি আরবের প্রতি এ আহ্বান জানিয়েছে। পাশাপাশি রিয়াদের সঙ্গে সম্পর্ক ভালো করার প্রস্তাবও দেন নাইম কাসেম। তিনি বলেন, আঞ্চলিক শক্তিগুলোর উচিত হিজবুল্লাহ নয়, বরং ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের জন্য প্রধান হুমকি হিসেবে দেখা। Seema Sharmin, BTV news.
আকাশপথে রাতভর রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনে অন্তত ৩ জন নিহত ও ৩০ জনের বেশি আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট জেলেনস্কি লিখেন, রাজধানী কিয়েভ ছাড়াও ওদেসা, সুমি, জাপোরিজিয়া, পোলতাভা সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে একযোগে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ার বাহিনী। আবাসিক এলাকা ও বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া ৬১৯টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইউক্রেন জুড়ে হামলা চালিয়েছে। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ব্যাপক হামলায় রুশ বাহিনী নির্ভুল অস্ত্র ব্যবহার করেছে। মূলত সামরিক ও শিল্প স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। এদিকে রাশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির সামারা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় ৪ জন নিহত হয়েছেন। কিয়েভ বলছে, সেখানে রাশিয়ার উল্লেখযোগ্য একটি তেল পরিশোধন কেন্দ্রে হামলা চালিয়েছে তারা। পার্শ্ববর্তী সারাতোভ অঞ্চলে অবস্থিত রাশিয়ার আরেকটি তেল পরিশোধন কেন্দ্রে হামলা চালানোর কথা জানিয়েছে ইউক্রেনের কর্তৃপক্ষ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি তারা যুক্তরাষ্ট্রকে বাগরাম বিমান ঘাঁটির পূর্ণ নিয়ন্ত্রণ ফিরিয়ে না দেয় তবে খারাপ পরিণতি ঘটতে পারে। গতকাল তিনি তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এক পোস্টে এই সতর্কবার্তা দেন। ট্রাম্প লিখেছেন, বাগরাম এয়ারবেস যারা তৈরি করেছে, আফগানিস্তান যদি সেই দেশের হাতে এটি না ফিরিয়ে দেয় তাহলে খারাপ কিছু ঘটবে। ট্রাম্প এর আগে সাংবাদিকদের জানিয়েছিলেন, ওয়াশিংটন ইতিমধ্যে আফগানিস্তানের সঙ্গে ঘাঁটিটি পুনরুদ্ধারের বিষয়ে কথা বলছে। তিনি বলেন, আমরা চাই একটি দ্রুত ফেরত দেওয়া হোক। যদি তারা না দেয় তাহলে শীঘ্রই আপনারা জেনে যাবেন আমি কি করব। তবে মার্কিন সেনারা আবার ঘাঁটিটি দখলে যাবে কিনা সে বিষয়ে তিনি স্পষ্টভাবে কিছু বলেননি। 2001 সালের 11 সেপ্টেম্বরের হামলার পর বাগরাম ছিল আফগানিস্তানে মার্কিন সেনাদের প্রধান ঘাঁটি। 2 দশকের যুদ্ধ চলাকালীন এখানে ফাস্টফুড রেস্টুরেন্ট, দোকানপাট এবং একটি বিশাল কারাগার পর্যন্ত ছিল। 2021 সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান এই ঘাঁটি দখলে নেয়। তবে বর্তমান এবং সাবেক মার্কিন কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, আবারও বাগরাম ঘাঁটি দখল করা কার্যত আফগানিস্তানকে পুনরায় দখলের মতো হবে। এতে 10,000-এরও বেশি সেনা, উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিশাল সামরিক সরঞ্জামের প্রয়োজন পড়বে। এমনকি তালেবান এই ঘাঁটি নিয়ন্ত্রণে মার্কিন প্রশাসনকে অনুমতি দিলেও ইসলামিক স্টেট এবং আল কায়েদার হামলা ঠেকানো কঠিন হবে। পাশাপাশি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকিও থাকবে। শেয়ার বাজারের খবর। সপ্তাহের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব দেখা দিয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্যসূচক দুটোই কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,199.19, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা 0.90 ভাগ কম। এছাড়া সিসি 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,337.56, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা 0.53 ভাগ কম। আজ 214টি কোম্পানির 21,01,671টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 14,44,17,000 টাকারও বেশি। এর মধ্যে 32টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 161টির কমেছে এবং 21টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার খেলার খবর। ক্রিকেট। ব্যাট বলের দাপুটে পারফরমেন্সে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোর অভিযান শুরু করেছে বাংলাদেশ। দুর্দান্ত বোলিংয়ে জয়ের ভিত গড়ে দেন মুস্তাফিজুর রহমান ও শেখ মেহেদী হাসান। প্রাণ তারায় অনবদ্য দুটি 50 উপহার দিয়ে দলকে জেতান সাইফ হাসান ও তাওহিদ হৃদয়। আগামী বুধবার ভারতের বিপক্ষে ম্যাচের আগে আত্মবিশ্বাসে বাড়ানো জয় পেল লাল সবুজের সৈনিকরা। বিস্তারিত রায়হান মাহমুদের প্রতিবেদনে। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.0 ডিগ্রি 9 কম এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.9 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 42 মিনিট এবং সূর্যাস্ত 5টা 49 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত 1টা এবং জোয়ার সকাল 7টা 38 মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর 1টা 7 মিনিট এবং জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 54 মিনিটে।